আপনার প্রিয় মানুষ ইমু ব্যবহার করছে অনলাইন স্ট্যাটাস মানে সবুজ বাতি বন্ধ করে, ফলে আপনি কিন্তু বুঝতে পারবেন না সে গোপনে কারোর সাথে কথা বলছে কিনা। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাকে শিখিয়ে দিব আপনার প্রিয় মানুষ অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করে ইমু ব্যবহার করলে কিভাবে বুঝবেন। গোপন এই টেকনিকটি 1-2 মিনিটে শিখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like,comment করবেন। আপনি যদি like,comment করেন তাহলেই কিন্তু প্রতিদিন নতুন নতুন প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে আমি উৎসাহ পাব। আপনার প্রিয় মানুষ লাস্ট সিন অ্যাক্টিভ স্ট্যাটাস মানে সবুজ বাতি বন্ধ করে গোপনে ইমু ব্যবহার করছে কিনা বোঝার জন্য ইমুতে কোনো অপশন দেওয়া হয়নি, তাই আপনাকে গোপন টেকনিক কাজে লাগাতে হবে। দুইটি অ্যাপ আমার মোবাইলে রেখেছি ইমুর, ইমু এবং ইমু এইচডি। ইমু এইচডিতে Tech on Bangla Imo account log in করে রেখেছি, আর ইমুতে আমার personal imo account log in করে রেখেছি। টেক অন বাংলার ইমু অ্যাকাউন্টের লাস্ট সিন মানে অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করে রেখেছি, ফলে দেখতে পাচ্ছেন এখানে সবুজ বাতি শো হচ্ছে না প্রোফাইল ফটোর উপরে। আর আমি যদি মেসেজ করার জন্য চলে আসি এবং একটি মেসেজ করি তাহলে দেখবেন মেসেজটি সেন্ড হয়েছে। এই যে দেখুন মেসেজটি কিন্তু চলে এসেছে ইমু এইচডিতে মানে টেক অন বাংলা ইমু অ্যাকাউন্টে। আর লাস্ট সিন অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ থাকার ফলে এখানে কিন্তু দুইটি টিকমার্ক শো হচ্ছে, আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন। আপনার প্রিয় মানুষ যদি ইমুর সবুজ বাতি বন্ধ করে ইমু গোপনে ব্যবহার করে তাহলে কোনো মেসেজ দিলে দুইটি টিকমার্ক শো হবে। আর যদি সে সত্যি অনলাইনে না থাকতো তাহলে কোনো মেসেজ দিলে ঠিক এরকম একটি টিকমার্ক শো হতো। আরও একটি টেকনিক আছে, যেমন আপনি ইমু অ্যাকাউন্টে চলে আসার পর উপরের দিকে লক্ষ্য করলেই দেখতে পাবেন নামের নিচে কোনো টাইম শো হচ্ছে না, লাস্ট কয়টা বাজে ইমু থেকে বাইর হয়েছিল শো হচ্ছে না। আর যে সত্যিকার অর্থে ইমু থেকে বাইর হয়ে গিয়েছিল তার কিন্তু লাস্ট সিন শো হবে। আমি আরও একটি আইডির সাথে পার্থক্যটি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, কেউ গোপনে ইমু ব্যবহার করলে তার ইমুতে কি কি পরিবর্তন দেখা দেয়। এই যে দেখুন, আপনি একটি মেসেজ দিবেন আপনার প্রিয় মানুষকে, মেসেজটি যদি যাওয়ার পর দুইটি টিক চিহ্ন শো হয় তাহলে মনে করবেন সে ইমুর অনলাইনে আছে, অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করে। আর উপরের দিকে টাইমও কিন্তু শো হবে না। এই যে দেখুন আমার টেক অন বাংলা ইমো অ্যাকাউন্টে মেসেজগুলো এসেছে, আমি শুধু সিন করছি না, কিন্তু মেসেজগুলো এসেছে অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ থাকার পরেও। আপনার প্রিয় মানুষের কাছে এভাবে মেসেজ যাবে, সে হয়তো ভয়ে মেসেজ সিন করবে না, কিন্তু আপনি বুঝে যাবেন সে গোপনে ইমো ব্যবহার করছে, কারোর সঙ্গে কথা বলছে। আশা করি বিষয়টি আপনি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।